সাম্প্রতিক সময় বাংলাদেশের ওটিটি প্ল্যাটফর্মগুলো দর্শকদের উপহার দিয়েছে বেশ কিছু আলোচিত এবং সাহসী নির্মাণ। আসুন দেখে নেই কেন এই কাজগুলো এত জনপ্রিয়। আলোচনার শুরুতে আসে doom। এটি মর্গের মতো একটি সংবেদনশীল প্রেক্ষাপটে ঘটে যাওয়া খুন ও রহস্যের গল্প।
দারোয়ান হারামজাদা এমন বাড়ি মারছে, এখনো দাগ আছে দেখো।
মরদেহের সঙ্গে doom বা লাশ কাটা ঘরের নিয়ম এবং এক নায়িকার খুনকে কেন্দ্র করে এর কাহিনী শুরু হয়।
হাউজিং স্টেটের পিছন দিকে।
পরিচালকের মুন্সিয়ানায় এটি হয়ে উঠেছে একটি সাহসী ও বিতর্কিত থ্রিলার।
আমার কাছে মনে হয় কি জানোস, এই স্যারাটাও ওর দাদার মতো হয় পাগল হইব।
অন্যদিকে shortcut সাধারণ জীবনের অন্ধকার দিক, দ্রুত বড়লোক হওয়ার আকাঙ্ক্ষা ও এর পরিণতি তুলে ধরে।
এভাবে গুপ্তধন পেয়ে বড়লোক হওয়া যায় না রে পাগলা।
দর্শকদেরকে জীবনের গভীর সত্যের মুখোমুখি দাঁড় করায়।
কি করছো বাবা? বিরিয়ানিতে বিষ বাবা।
hoichoi প্ল্যাটফর্মের আকা একটি মনস্তাত্ত্বিক সামাজিক থ্রিলার, যা মনস্তত্ত্ব ও সমাজের টানাপোড়েন নিয়ে তৈরি। এই সিরিজে প্রধান চরিত্রে অভিনয় করেছেন আফরান নিশো। আফরান নিশো একজন সাধারণ কুরিয়ার বয়ের চরিত্রে অভিনয় করে অসাধারণ অভিনয় শৈলী দেখিয়েছেন। বিকি জাহিদের পরিচালনায় এটি দর্শকদের মধ্যে ভিজিল্যান্টের বিচার এবং সমাজের প্রতিবাদের ধারণা নিয়ে নতুন করে চিন্তার জন্ম দিয়েছে। সিরিজের জটিল প্লট এবং চরিত্রের গভীরতা একে করেছে একটি উচ্চমানের নির্মাণ।
খুনিকে কোনোভাবেই সাইকো মনে হচ্ছে না, কিন্তু খুন করার হাতিয়ার।
kanagoli সিরিজে উঠে এসেছে শহরের অন্ধকার গলির ভেতরের রহস্য, যেখানে সাধারণ মানুষ, অপরাধ এবং জীবন জীবিকার সংগ্রাম লুকিয়ে থাকে।
সিরিজটি স্থানীয় পরিবেশকে অত্যন্ত বিশ্বস্ততার সাথে তুলে ধরেছে। একটি সাধারণ ঘটনার মধ্যে লুকিয়ে থাকা একাধিক রহস্যের জাল দর্শকদের শুরু থেকে শেষ পর্যন্ত ধরে রাখে। এর গল্প বলার ধরন এবং শক্তিশালী চিত্রায়ন একে ব্যতিক্রমী করে তুলেছে। সুমনের পরিচালনায় মির্জা চ্যাপ্টার ক্লাব 19
ডায়মন্ডের লেনদেন হইতেছে এখানে।
আরে বাপ রে!
রাজনৈতিক থ্রিলার। মোশাররফ করিম এর মতো শক্তিশালী অভিনেতার উপস্থিতি সিরিজটিকে ভিন্ন মাত্রা দিয়েছে। ক্ষমতা, রাজনীতি ও ক্লাবের আড়ালে ঘটে যাওয়া গোপন ষড়যন্ত্র এর মূল উপজীব্য। সমাজের ক্ষমতাবানদের ভেতরের খেলা এবং তাদের অন্ধকার জগৎকে এটি তুলে ধরেছে এক সাহসী ভঙ্গিমায়।
আমাকে বাঁচান, আমি এসবের কিছুই জানি না।
ডোম, আকা, শর্টকাট, kanagoli এবং মির্জা চ্যাপ্টার, এই নামগুলো এখন দর্শকদের মুখে মুখে। এই সিরিজগুলো প্রমাণ করে বাংলাদেশের ওটিটি প্ল্যাটফর্মগুলো এখন কেবল বিনোদন নয়, বরং সময় উপযোগী, সাহসী ও গভীর বিষয়বস্তু নিয়ে কাজ করতে প্রস্তুত। এটি নিঃসন্দেহে ইন্ডাস্ট্রির জন্য একটি সফলতার বার্তা। কেমন লাগলো কমেন্টস করে আমাদেরকে অবশ্যই জানান। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী কোনো এক পর্বে।